হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই আমাদের কাছে সব বলে থাকেন যে আমরা খামারে অটোমেটিক ভাবে কিভাবে পানি স্প্রে করতে পারি। আহ আমাদের গরমের সময়গুলায় খামারে অনেকবার পানি স্প্রে করতে হয়, যার কারণে একজন লোককে আমাদের সবসময় নিয়োগ করে রাখতে হয় যেন আমাদের খামারটাতে কিছুক্ষণ পর পর পানি স্প্রে করতে পারে। সেই উদ্দেশ্যে আমরা নিয়ে এসেছি আমরা একটা স্বয়ংক্রিয় অটো বক্স, যে অটো বক্সটার মাধ্যমে আপনি টাইম সেট করে দেওয়ার পরে সেই টাইম অনুযায়ী আপনি খামারে উপস্থিত না থাকলেও পানি স্প্রে হবে। আমাদের গরুর খামারগুলায়, মুরগির খামারগুলায়, মাশরুমের খামারগুলাতে কিছুক্ষণ পর পরই পানি স্প্রে করতে হয় টেম্পারেচার নিয়ন্ত্রণ রাখার জন্য। তো সেই ক্ষেত্রে আপনি এই টেম্পারেচার নিয়ন্ত্রণ করতে পারবেন এই টাইমার মেশিনটার মাধ্যমে। আপনি দিনে পাঁচবার, ছয় বার, দশ বার, আপনি এক ঘন্টা পরে পরে দশ মিনিট করে পানি স্প্রে করতে চান, পাঁচ মিনিট করে, দুই মিনিট করে, আপনি এই টাইমার জাস্ট সেট করে দিবেন এবং সেই অনুপাতে পানি স্প্রে হবে। তো আসুন বন্ধুরা, আমরা আপনাদের টাইমারটা অন করা দেখাবো এবং এটা কিভাবে ব্যবহার হয় সেই জিনিসগুলো দেখাবো। আসুন বন্ধুরা, এই যে ডিবি বক্সটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমরা টুইন টাইমার এবং এই কন্ট্রোলার দিয়ে এটাকে আমরা তৈরি করেছি। এই কন্ট্রোলার এবং এই টুইন টাইমারের মাধ্যমে এই বক্সটা চলবে। প্রথমে আপনাদের এটা দেখিয়ে নিলাম। তো আমরা এখানে এই টুইন টাইমারটাকে অন করব এবং এই টোটাল ডিবি বক্সটাকে অন করব। তারপরে আমরা দেখাবো কিভাবে আপনার চাহিদা অনুযায়ী পানিগুলো স্প্রে হয়। হ্যাঁ বন্ধুরা, এইভাবে আপনারা এই টুইন টাইমারটার মাধ্যমে আপনি টাইমটা সেট করে নিতে পারবেন। আপনি টাইমটা সেট করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আশা করি ভিডিওতে এম লেখা আছে, এম ফর মিনিট। আপনারা এখানে নিরানব্বই মিনিট পর্যন্ত সেট করতে পারবেন। এই কি গুলা, এই বাটনগুলো চেপে আপনি টাইম সেট করতে পারবেন। দেখেন এখানে চেঞ্জ হচ্ছে। আমরা ভিডিওর সাথে এক মিনিটের একটা সময় দিব, জিরো ওয়ান, এক মিনিট টাইম আমরা এখানে সেট করলাম। প্রতি এক মিনিট অন্তর অন্তর পানি স্প্রে হবে, এক মিনিট বন্ধ থাকবে, তারপরে কতক্ষণ সময়ে আপনার এই মোটরটা চালু থাকবে সেটা আমরা এখানে সেট করে নিতে পারবো। দেখেন এখানে এস দেওয়া আছে, এই এস ফর সেকেন্ড, এই সেকেন্ড আমরা এখানে সেট করতে পারবো। আমরা এখানে দশ সেকেন্ড বা পনেরো সেকেন্ড এরকম আমরা একটা টাইম সেট করে দিব, যেটা আমাদের মোটরটা চলবে অতটুকু সময়, পনেরো second, zero one minute one five second, এইভাবে আমাদের মোটর চলবে। আমরা মোটরটা এখন অন করব। বক্সটা বক্সটা অন করার পর দেখতে পাবেন আমরা যেই সেট আপটা করেছি সেই সেট আপটা আপনাদের দেখাই। আপনাদের মূল লাইন থেকে এইখানে ডিবি বক্সের কানেকশনটা আসবে, বিদ্যুতের লাইনটা এখানে আসবে। বিদ্যুতের লাইনটা এই বোর্ডের মাধ্যমে, এখানে যে আমরা ওয়্যারিংটা করেছি সেই ওয়্যারিং এর মাধ্যমে তার পরবর্তীতে আপনার এখান থেকে লাইনটা আউটপুট হয়ে বের হয়ে যাবে। এই লাইনটার সাথে যোগ হবে আমাদের এই পাওয়ার সাপ্লাইতে চলে আসবে। এখান থেকে এইটা পাওয়ার সাপ্লাইতে লাইনটা চলে আসবে। এই পাওয়ার সাপ্লাই থেকে লাইনটা মোটরে যাবে। এই মোটর হচ্ছে ডিসি মোটর, এগুলো আপনারা জানেন বারো ভোল্টের ডিসি মোটর। এই মোটর ডিসি মোটর গুলাতে আপনারা এই পাওয়ার সাপ্লাইটা ব্যবহার করলে আপনাদের মোটরের প্রেসারটা অনেক বেশি পাবেন। এখানে দেখেন এই পাওয়ার সাপ্লাই গুলাতে আলাদা করে কয়েল দেওয়া আছে। এই কয়েল গুলো দেখতে পাচ্ছেন আশা করি ভিতরে। এই কয়েলের কারণে এটার কিন্তু প্রেসার আপনারা অ্যাডাপ্টার দিয়ে ব্যবহার করলে তার চাইতে কয়েক গুণ প্রেসার আপনারা বেশি পাবেন। এবং এখানে আপনি এখান থেকেও কন্ট্রোল করতে পারবেন এই প্রেসার বাড়ানো কমানোর এই বক্সটাতে ব্যবস্থা রয়েছে, পাওয়ার সাপ্লাইটাতে আলাদা করে করতে পারবেন। এবং এই মোটর থেকে আমরা ইনপুট লাইন আমাদের ভিডিওর স্বার্থে এই বালতি থেকে আমরা ইনপুট লাইন নিচ্ছি এবং আমাদের আউটপুট লাইন এই বালতিতেই পানিগুলো পড়বে। তো আমরা আসুন বন্ধুরা এখন প্র্যাকটিক্যাল এটা দেখাবো, ভিডিওটা অন করে, আমাদের মোটরটা অন করে আসুন। মোটরটা আমরা অন করছি বন্ধুরা। অন করার সাথে সাথেই আমাদের এই দেখেন, যখন আপনি অন করবেন এই সুইচের মাধ্যমে আপনার সবুজ লাইট জ্বলে যাবে এবং এখানে আপনার সেকেন্ড উঠতে থাকবে, আপনি কতটুকু সময় এটা ব্যবহার করবেন এবং কতটুকু সময় পরে পরে এটা বন্ধ হবে, সেই সবগুলো জিনিসই আপনারা এখানে দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন মোটর অন হয়ে গেছে বন্ধুরা, পনেরো সেকেন্ড হয়ে গেছে, আমাদের মোটর বন্ধ হয়ে গেছে। এখানে এখন এক মিনিট পর্যন্ত আমরা অপেক্ষা করব। এই এক মিনিট পরবর্তী সময়ে আমাদের এই যে মোটরটা আবার চালু হয়ে যাবে পনেরো সেকেন্ডের জন্য। সেটা আমরা ভিডিওর স্বার্থে আমরা দেখাবো যে এটা এক মিনিট অপেক্ষা করবো এবং আমরা দেখাবো যে এটা কিভাবে চালু হয়। দেখতে পাচ্ছেন যে আমাদের যে ওয়্যারিংটা, আপনারা এই মোটরটাতে দশ থেকে বারোটা ফোর হেড ফগার প্রেসার দেওয়ার মতো ক্যাপাসিটি এই মোটরটা রয়েছে। এবং এইখানে আপনারা চাইলে single nozzle, double nozzle, four head nozzle, five head nozzle এই জিনিসগুলো সব ব্যবহার করতে পারবেন। আপনাদের গরুর খামারে, মুরগির খামারে এই জিনিসগুলো কিন্তু খুবই প্রয়োজনীয়। অনেকেই আমাদের বলে থাকেন যে টেম্পারেচার নিয়ন্ত্রণের জন্য আমরা কিভাবে এই জিনিসগুলা ব্যবহার করব। তো সেক্ষেত্রে আপনারা খামারে না থাকলেও আপনাদের খামারে অটোমেটিক পানি স্প্রে হবে, এই ধরনের ব্যবস্থা এখানে রয়েছে। আমরা একটু পাওয়ার সাপ্লাইটা আপনাদের আবার দেখাই। দেখেন এই পাওয়ার সাপ্লাইটাতে আলাদা করে কয়েল দেওয়া আছে বন্ধুরা, কয়েল দেওয়া আছে এবং এখানে একটা সার্কিট বোর্ড আছে, যেই কারণে আপনার মোটরের প্রেসার কিন্তু অনেক গুণ বাড়িয়ে দেয়। দেখতে পেলেন বন্ধুরা যে আমাদের মোটর আবার অটোমেটিক চালু হয়ে গেছে এবং আমাদের পানি পড়া কিন্তু শুরু হয়ে গেছে। এখানে আপনার পনেরো সেকেন্ড পর্যন্ত পানি চলবে এবং তার পরবর্তীতে অটো এটা বন্ধ হয়ে যাবে। দেখুন এই পনেরো সেকেন্ড হবে এবং আমাদের মোটরটা অটোমেটিক বন্ধ বন্ধ হয়ে গেল অটোমেটিক। দেখেন এখন আর পানিও পড়ছে না। এভাবে আবার পরবর্তী এক মিনিট পর্যন্ত এটা বন্ধ থাকবে এবং তার পরবর্তীতে এটা পনেরো সেকেন্ড আবার চলবে, আবার এক মিনিট বন্ধ। এটা আপনি চাইলে দিনে দশ বার পনেরো বার যতটুকু আপনার ইচ্ছা আপনি আপনার চাহিদা অনুযায়ী এটা ম্যানুয়ালি সেট করে দেবেন। আপনার শুধু সকালবেলা একবার এটাকে অন করতে হবে এবং রাতের বেলায় আপনি যখন কাজ শেষ হয়ে যাবে তখন একবার অফ করে দেবেন। আর সারাদিনে খামারে কোনো লোক না থাকলেও আপনার খামারে অটোমেটিক পানি স্প্রে হবে। তো এইভাবে আমরা আমাদের গরুর হিট স্ট্রোক, মানে যে আমাদের গরমের সময় উৎপাদন কমে যাওয়া, ব্যাহত হওয়া, এগুলো মুরগির খামারগুলোতে আমরা মুরগি হিট স্ট্রোক থেকে বাঁচানোর ব্যবস্থা সহজে করতে পারবো। আশা করি ভালো থাকবেন বন্ধুরা। আজকের ভিডিও এই পর্যন্ত।